আচ্ছা, তাহলে লারাভেলের যে সিস্টেম সেটা হচ্ছে লারাভেল একটা কি, লারাভেল হচ্ছে php framework. তো লারাভেল আসলে মূলত আমরা কিভাবে পাবো বা কিভাবে ডাউনলোড করব এগুলো সবই মোটামুটি আমাদের ই করতে হবে, জানতে হবে। তো আমি আগে এটা অন করি, এগুলো আমি একটু, তাহলে আমরা লারাভেলের ক্লাসে যেটা দেখব সেটা হচ্ছে লারাভেল কি। লারাভেল হচ্ছে একটা php framework এবং যেটা দিয়ে আমরা অনায়াসে খুব ভালো এবং বড় বড় ওয়েবসাইট বানাতে পারি। তো আমরা আগে দেখে আসি লারাভেলের মেন যে সাইটটা সেটা দেখে আসি। তো আমরা যদি লারাভেল লিখি, তো লারাভেল লিখলে কি আসে, আমরা এইতে গুগল, আমরা এখানে লারাভেল লিখছি, লারাভেল ডট আইও, খালি লারাভেল লিখলাম আপাতত। তো প্রথমে আমাকে একটা সাইডে নিয়ে আসবে, ফার্স্টে আমাকে একটা সাইড সে নিয়ে আসবে। হ্যাঁ, হুম, আচ্ছা, তো এখানে প্রথম যেটা আছে এই লারাভেল ডট কম, এটা হচ্ছে লারাভেলের মেন সাইট। তো লারাভেলের মেন সাইট, তাহলে আমরা ডকুমেন্টেশনে যাব। ডকুমেন্টেশনে আমরা যদি ক্লিক করি তাহলে ডকুমেন্টেশন আসবে। তো প্রথমে আসে ইনস্টলেশন, কীভাবে ইনস্টলেশন করতে হয়। তো এখানকার ইনস্টলেশনে প্রথম কথা হচ্ছে php ভার্সন অবশ্যই ফাইভ পয়েন্ট সিক্স পয়েন্ট ফোর এর উপরে থাকতে হবে। লেটেস্ট ভার্সন এখন লারাভেলের ফাইভ পয়েন্ট ফোর। তো five point four Laravel P H P কত চাই, five point six point four minimum, তার উপরে, তার নিচে না কিন্তু। এই যে অনেক কিছুই আছে, ওপেন এসএসএল, পিডিও মিডিও হাবি দাবি অনেক কিছুই। তো কিভাবে আমরা ইনস্টল করব, ইনস্টল করতে হয় কীভাবে, অ্যাকচুয়ালি বেশ কয়েকটা ওয়ে আছে। তো বেশ কয়েকটা ওয়ের মধ্যে প্রথমে যে ওয়েটাগুলো আছে সেটা কম্পোজার। কম্পোজার কিন্তু ওই যে কম্পোজারের কথা মনে আসলো আমার, কম্পোজার লারাভেল ইনস্টল দিতে গেলে যেটা দিতে হয় সেটা হচ্ছে কম্পোজার। প্রথমে কম্পোজার কি জিনিস, এবার আমরা যাব কম্পোজার কি জিনিস। কম্পোজার হচ্ছে php ডিপেন্ডেন্সি ম্যানেজার, অর্থাৎ php চলতে গিয়ে, অর্থাৎ লারাভেল চলতে গেলে পিএইচপির অনেক ফাইল লাগে। তো অনেক ফাইল ম্যানুয়ালি ডাউনলোড করা আসলে পসিবল না, সম্ভব না, অনেকক্ষণ সময়ের ব্যাপার। কম্পোজার এটা হ্যান্ডেল করে।
এই জন্য কী করে সমস্ত কিছু কি করে সে ডাউনলোড করে নেয়, অর্থাৎ এটাকে বলা হয় এক কথায় php ডিপেন্ডেন্সি ম্যানেজার। আর এনপিএম, নোডের নাম শুনেছি আমরা, নোড এনপিএম। তো নোডের মধ্যে যে অর্থাৎ ফ্রন্ট এন্ডের জন্য যেসব টেকনোলজি লাগে, কি কি লাগতে পারে, বুটস্ট্র্যাপ লাগতে পারে, তারপরে JavaScript, jQuery, Vue dot J S, Angular, Angular two, এগুলোর জন্য কি লাগে? এগুলোর জন্য কম্পোজার লাগে না, এই জন্য দরকার আছে কি নোড।
Not
node সিস্টেমটা নামাইলে, সফটওয়্যারটা নামাইলে ওর মধ্যে এনপিএম হচ্ছে ডিপেন্ডেন্সি ম্যানেজার, কার? ফ্রন্ট এন্ডের জন্য। আর কম্পোজার কার জন্য? php র জন্য।
S
clear ব্যাপারটা? আমরা কম্পোজারের কাজ দেখবো এখনই। তাহলে কম্পোজার আমার কী করা লাগবে? ডাউনলোড করা লাগবে। তাহলে প্রথমটায় গেট কম্পোজার, ফার্স্টে যেটা আসবে গেট কম্পোজার ডট অর্গ, এখান থেকে কম্পোজার ইনস্টল দিয়ে উইন্ডোজের জন্য খুব ইজি। সেটা হচ্ছে জাস্ট ডাউনলোডে আমরা যদি ক্লিক করি, এটা হচ্ছে কম্পোজার। হ্যাঁ, এখানে প্রথমে লিনাক্স টিনাক্স হাবি দাবি এর জন্য দেওয়া আছে, আর উইন্ডোজের জন্য যেটা দেওয়া আছে এটা প্রোগ্রামলি লাগবে না, উইন্ডোজ ইনস্টলার, এই যে composer set up dot exe, আমরা তো জানি কম উইন্ডোজের ফাইল কি ডট ইএক্সি, এখানে ক্লিক করলে ডাউনলোড হবে, তারপরে ইনস্টল করে দিতে হবে।
J
খুব ইজি, সমস্যা নেই কোনো, এ কোনো ঝামেলা করে না। ওকে, তাহলে প্রথমে এখানে ক্লিক করতে হবে, ক্লিক করলে এখানে কি ডাউনলোড শুরু হবে, তারপর ওটাকে ইয়েস ইয়েস নেক্সট নেক্সট করে করে দেবো অন্যান্য সফটওয়্যার ইনস্টল দিতে। কি বলে এটাকে, গিট। গিটের কথা আমি গতদিনে বলেছি, গিট আসবে। সেই গিটে আমরা গিটটা কি আসলে, গিটটা হচ্ছে মূলত গিট ব্যাশ, যে আমাদের কমান্ড যে টুলসটা, সেই টুলসটা আমরা ব্যবহার করব এখন আপাতত। তো সেগুলো আমরা এখন যাব না। গিট হচ্ছে একটা version control system. Git local থেকে গিট হাবে অর্থাৎ সার্ভার সাইডে রিমোটে তোলা যায়। তো আমরা এই যে গিট, এই যে এটা আমি সেদিন কি ডাউনলোড করতে বলেছিলাম, গিটই তো নাকি না অন্য কিছু? গিট না, এই যে ডাউনলোড ফর উইন্ডোজ। তো আমার এখানে কি আছে, এখানে যদি সিক্সটি ফোর বিট হয় তাহলে সিক্সটি ফোর বিটের, ঠিক আছে। যদি দেখা যাচ্ছে যে থার্টি টু বিট হয় থার্টি টু বিটের, এই এখানে ব্যাপারটা এটা। তো এখানে ক্লিক করলে তুমি এখানে ক্লিক করছিলা, আচ্ছা তাহলে এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাওয়ার কথা ছিল এবং install install yes next very good করলে পরে ডাউনলোডও হয়ে যাবে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে একটা কমান্ড লাইন ইন্টারফেস দেবে, যেটা আসলে মূলত আমাদের উইন্ডোজের উইন্ডোজের যে সিএমডি আছে এই সিএমডিটা মূলত খুব বেশি সুবিধা না, ভালো সুবিধা আমাদের লেখা টেখাগুলো এই করবে না, কিন্তু আমরা এই গিটে এখানে এটা কালার সিনট্যাক্স হাইলাইটিং হবে, সুবিধা হবে। তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমার এই মেশিনে আমার এই মেশিনে গিট সব কিছু ইনস্টল দেওয়া আছে। তো আমরা যেখানে যাব সেটা হচ্ছে কিভাবে ইনস্টল দিতে হবে। তো এখানে যেটা আসে composer create project prefer dist laravel slash laravel blog, এইটা এই কমান্ডটা দিতে হয়, এই কমান্ডটা দিতে হয়। তো এই কমান্ডে আমরা যাব এখানে না, আমার যেহেতু প্রজেক্ট একটা করাই আছে, তো আমি সর্বপ্রথম ডেস্কটপে একটা ফোল্ডার নেব, জাস্ট এটা কিভাবে ডাউনলোড করতে হয়, বাট অলরেডি আমার ডাউনলোড করা আছে এবং আমি ওই ফাইল দিয়ে ডাউনলোড করা আগের ফাইল দিয়ে কাজ করব, কিন্তু কীভাবে ডাউনলোড করা এখান থেকে সেটা দেখা যাবে। তাহলে এখানে আমরা এটার নাম নাম দিলাম লারাভেল ইনস্টল। তো এখানে সে কি করবে, এখানে
ফাইলগুলো নষ্ট হয়ে গেল।
আসবে। তো কিভাবে এখান থেকে আমি প্রথমে কি ওপেন করব, গিট ব্যাশ, এই সেই গিট ব্যাশ এখানে একদম ডিরেকশনে এখানে আসে, ম্যানুয়ালি প্রথম প্রথম যাওয়া অনেকের জন্য এই কষ্ট, কমান্ড লাইন না জানলে পরে। তো আমি এইখানে এসে গিট ব্যাশ আমি ক্লিক করব, তার মানে সে এই ফোল্ডারের মধ্যেই বসে থাকবে। এর লোকেশনটা হবে কি এই ফোল্ডারের মধ্যেই, না হলে আমাকে সিডি করে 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 সিডি চেঞ্জ ডিরেক্টরি করে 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 আমাদের আমার যাওয়া লাগতো। এই যে আমার লোকেশনটা কোথায়, আমার লোকেশনটা বলে দিচ্ছে লারাভেল ইনস্টল এই ফোল্ডারের মধ্যে, ডেস্কটপ দেন লারাভেল ইনস্টল। এখন আমি একটু বড় করি, বড় করে আমি একটু এই করি। এখন আমি যে কোডটা নিয়ে আসছি সেটা পেস্ট করলাম, কম্পোজার ক্রিয়েট প্রজেক্ট। কম্পোজারে বলা হচ্ছে একটা প্রজেক্ট ক্রিয়েট করতে, কোথা থেকে প্রিফার ডিস্ট, যে ডিস্ট্রিবিউশন থেকে প্রিফার হয় সেখান থেকে এটা ফ্ল্যাগ দিয়ে দিয়ে হলো লারাভেল স্ল্যাশ লারাভেল। এই কথা এই পর্যন্ত কথা লিখতেই হবে মাস্ট। তারপরে যেটা আসবে এটার প্রজেক্টের নাম, আমি প্রজেক্টের নাম কি দেবো, আমি যদি ব্লগ দিই তাহলে এই প্রজেক্টের নামটা, অর্থাৎ প্রজেক্টটা যে ফোল্ডারের মধ্যে ঢুকবে সে ফোল্ডারের নামটাই হবে কি ব্লগ। বিষয়টা বোঝা গেছে? আমি এখানে নাম দিলাম বাদ দিয়ে ব্লগ লারাভেল, আমি একটু অ্যাড করে দিলাম, দিয়ে এন্টার দিব। এখন কিন্তু ইন্টারনেট কানেকশন থাকলে পরে ইন্টারনেট কানেকশনের উপর ডিপেন্ড করবে এটা ইনস্টল হতে থাকবে। এই প্রথমে ডাউনলোড হবে, তারপরে এখানে কি সেই ইনস্টল টিনস্টল কমপ্লিট করে এখানে ফোল্ডার সহ দেখাবে, যেটা আমি অলরেডি করে রাখছি। এটা তো এটা ডাউনলোড হতে থাকুক, এ নিয়ে আমাদের কোনো কথা নেই।
তাইলে এটা মিনিমাইজ করা থাক। আমরা যেখানে ছিলাম আমাদের যে ফাইলটা লারাভেল ব্যাচ, এইটা এইখানে আমাদের এই ফাইলটা আছে, আমরা জানি এটা অলরেডি ইনস্টল করা এবং এটা দিয়ে আমরা কাজ করব। আর এটা ডাউনলোড হোক, ডাউনলোড হয়ে ঠিক এমনই আসবে এবং ডাউনলোড হবে কি latest version five point four point something download হবে। তো আমরা অলরেডি আমার আইডিতে আমি তুলছি আমার এই ফাইলটাই, যেটা আমি আগের থেকেই ডাউনলোড করা আছে মেশিনে। তো এইটার যে সিস্টেমটা আমি আপাতত এটার কমান্ড লাইন হাইড করছি। তো সর্বপ্রথম যে ফাইলটা আসে সেটা আমরা দেখব। সর্বপ্রথম আমরা যে ফাইলগুলো, ফাইলের স্ট্রাকচারগুলো, এভরিথিং সব কিছু দেখব। প্রথমে হচ্ছে অ্যাপ, বুটস্ট্র্যাপ, কনফিগ, ডেটাবেস, এগুলো ফোল্ডার এবং বাকিগুলো কি ফাইল, প্রয়োজনীয় ফাইলগুলো সে রাখে। তো আমাদের মূলত লারাভেলের যে অংশ নিয়ে সবথেকে লারাভেলের হার্ট বলা হয় যেটাকে, সেটা হচ্ছে অন্য কোনো কিছু না থাকলে হবে, কিন্তু এটা থাকতে হবে, সেটা রুট। এবং এই রুটের মধ্যে অনেকগুলো রুট ফাইল আছে। আমরা কাজ করব কি নিয়ে, ওয়েব ডট php নিয়ে। অন্য কোনো দিকে এখন তাকাবো না, কারণ অন্য কোনো দিকে অ্যাডভান্স কাজগুলো যখন করব তখন অন্য কোনো দিকে আমরা এই করব। কিন্তু ওয়েবসাইট বানাতে গেলে যে ইউআরএলগুলো দিতে হয় সব এই ওয়েব ডট পিএইচপির মধ্যে আসবে। এই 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 রাউটস ওয়েব ডট php নামে যে রাউটটা আছে এর মধ্যে আমরা দিব। এখন এইটা কি বেজ ইউআরএল, এটা কি বেজ ইউআরএল। তো লারাভেলের আমরা জানি নিজস্ব সার্ভার আছে, আর্টিসান সার্ভার। তো আমরা এই আর্টিসান সার্ভারটা অবশ্যই কি আমাকে এই ফোল্ডারের মধ্যে থাকতে হবে, লোকেশনটা অবশ্যই ফোল্ডারের মধ্যে থাকতে হবে, অর্থাৎ এই আর্টিসানের, অর্থাৎ যেখানে আর্টিসান আছে এর এই লোকেশনে থাকতে হবে। তাহলে আমরা কমান্ড দিলাম php আর্টিসান। এটা কিন্তু আমি গিট দিয়েও দিতে পারতাম, গিট দিয়েও দিতে পারতাম, আমি এখান থেকে দিচ্ছি, কোনো সমস্যা নেই। আচ্ছা আমি প্রথমে গিট দিয়ে দিই, বিষয়টা দেখায়। এখন আমি এটা, তাহলে আমি এইটা আমার ফাইল, আমি এখান থেকে কি গিট ব্যাশ ওপেন করব। প্রশ্ন হচ্ছে যে আমার একটা তো ওপেন করা আছে, আর একটা ওপেন করলাম, এরকম অসংখ্য ওপেন করা আছে, নো প্রবলেম। ক্লিয়ার? মেশিন অনেক ভারী হয়ে গেছে দেখছি, কাজই করতে চাচ্ছে না। তো গিট এই php আর্টিসান সার্ভ আমরা এটা করব। অবশ্যই আমাদের এই আগে জ্যাম্প এর অ্যাপাচি এবং মাইএসকিউএল এটা ইনস্টল থাকতে হবে এবং অন করা থাকতে হবে। তাহলে আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে php আর্টিসান সার্ভ, এই কমান্ডটা আমরা দিলাম। এই কমান্ডটা দিলে লারাভেলের যে নিজস্ব সার্ভার, এই সার্ভারটা অন হবে। এই সার্ভারের সুবিধাটা কি? এই সার্ভারটা থাকার ফলে আমরা লারাভেলের ফাইল, আমরা জানি পিএইচপির ফাইল সাধারণত এইচটিডক্সের মধ্যে রাখতে হয়, জ্যাম্প জ্যাম্পের থেকে এইচটিডক্সের মধ্যে রাখতে হয় এখানে। কিন্তু এখন আমরা লারাভেল নিয়ে কাজ করবো, মেশিনের যে কোনো জায়গা থেকে রেখে আমরা কি এই সার্ভারটা অন করলে সে কাজ করবে।
এই হচ্ছে সুবিধা। তো আমরা একে পাবো কিভাবে? এইচটিটিপি, এটা হচ্ছে local host port eight thousand. এখানে পোর্টও চেঞ্জ করা যায়, আমরা পরে দেখবো, কিন্তু এখন ডিফল্ট পোর্টে আমরা চালাবো। তাহলে আমরা চলে গেলাম local host port eight thousand. এই যে আমার ফাইলটাও লোড হচ্ছে, সার্ভার অলরেডি কাজ করা। লারাভেল যতক্ষণ চলবে এই কমান্ড প্রম্পটে কোনো কাজ ই করা যাবে না, বন্ধ করা যাবে না, এটা ওপেনই থাকবে অল টাইম। এটা কিন্তু ই করা যাবে না, এইভাবে রেখে দিতে হবে। আর একটা টার্মিনাল দিয়ে কাজ করতে হবে, আর একটা সিএমডি দিয়ে কাজ করবো আমরা, কিন্তু ওইটাতে আর কাজ করবো না, ওটা থাকবে। তাহলে আমরা এই যে ফাইলটা দেখতে পাচ্ছি, এই যে ভিউটা দেখতে পাচ্ছি, এই ভিউটা আসলে কি? এই ভিউটা আসলে এই যে রুটে যায়, যে একটাই রুট, সেটা হচ্ছে কি বেজ ইউআরএল হোম, এটাই হচ্ছে সেই আমার এইটা। তো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমরা আর একটা এর মতো একটা রুট ইউআরএল বানাবো। বানায় আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে কি দেওয়া যায়, হ্যালো। এখানে আমরা this is hello এই লেখাটা ডিসপ্লে হবে, কিন্তু ইউআরএলটা কি হবে? ইউআরএলটা কিন্তু স্ল্যাশ হ্যালো। তো আমরা দেখে দেখে আসি, স্ল্যাশ হ্যালো যদি দেই তাহলে আমাদের ওই লেখাটা আসার কথা, আমাদের একটা আমরা রুট বানাই ফেলছি। তো এখন আমাদের যে সিস্টেমটা আমরা দেখলাম যে আমরা কিন্তু একটা পাথ বানাই ফেলছি, আমরা একটা পাথ বানাই ফেলছি। তো এখন আমরা যে কাজটা করব, তাহলে আমাদের পাথ বানানো আমরা বুঝতে পারলাম কিভাবে আমাদের রুটগুলো বানাবো আমরা। তো এটা হচ্ছে বেসিক সিস্টেম আমি দেখাচ্ছি, এরপরে আমি স্টেপ বাই স্টেপ ডিটেলসে যাব। তো এখন যদি আমি সেভ দেই এবং আমি যদি এটা রিলোড দেই, ও বলবে এই রাউটটা পাওয়া যাচ্ছে না, not found H T T P exception, sorry the page you are looking could not be found, one seventy nine route collection. তাইলে আমরা বুঝতে পারলাম যে এই ইউআরএলটা এখন আর নেই, আমরা আবার বেজ ইউআরএলে চলে আসলাম। ক্লিয়ার? তো এখন আমরা রুট সম্বন্ধে কিছু জানলাম। এখন বেজ ইউআরএল এর রিটার্ন ভিউ বলে কথা আছে। তো ভিউ মানে আমরা বুঝতে পারছি যে ভিউ নামে একটা ফাইল আছে যার নাম আছে welcome.
তাহলে ভিউ, লারাভেলের ভিউ থাকে কোথায়? রিসোর্সের মধ্যে। রিসোর্স প্রথমে বেস রুট ফোল্ডার, রুট, রুটে যাওয়ার পরে তারপরে কি রিসোর্স, রিসোর্স থেকে আমরা কি ভিউজ, ভিউজ থেকে এই welcome dot blade dot P H P. এখন মনে রাখতে হবে আমরা এর আগে দেখছি শুধু ডট php, এখন ব্লেডটা কি জিনিস? ব্লেড হচ্ছে, আমরা দেখবো স্টেপ বাই স্টেপ সবই দেখবো। ব্লেড হচ্ছে লারাভেলের, এটা হচ্ছে একটা ইঞ্জিন যেটা এইচটিএমএল, সরি যেটা হচ্ছে হ্যাঁ এইচটিএমএল যে টেমপ্লেটগুলো আছে, বিভিন্ন সিস্টেম আছে, এগুলো আমরা কি সিস্টেমে লিখবো? এগুলো আমরা ব্লেড সিনটেক্সে লিখবো। ব্লেড সিনটেক্সে লিখলে যেটা হয়, সুবিধা যেটা হয়, এই যে আমি কিন্তু ইফের সামনে এটা কখনো দেখিনি এভাবে, দেখছি এটা ব্লেড সিনটেক্স। লারাভেল থেকে অলরেডি রিকমেন্ড করা করাই আছে যে ইউজ করতে হবে কি শুধু ডট php না, ডট ব্লেড ডট php, কারণ আমরা ওখানে কি ইউজ করবো? ব্লেড সিনটেক্স ইউজ করব এবং আমাদের মার্কআপগুলো সিকিউরিটি পাবে, একটা লেয়ার ওয়ান লেভেল কি সিকিউরিটি দেওয়া হয়। তো অনেক ফিচার আছে, সুবিধা আছে, আমরা স্টেপ বাই স্টেপ এগুলো ডিসকাস করব এগুলো নিয়ে। এই যে এখানে আমাদের এই যে ইফ, এই যে সব, এই যে এগুলো আগে দেওয়া আছে, এই সিস্টেমগুলো ই করা আছে, এগুলো কিন্তু blade syntax, normal P H P syntax না, ব্লেড দিয়ে এটা বানানো। তো এগুলো আমরা দেখবো স্টেপ বাই স্টেপ। তো এখন আমাদের যেটা কাজ করা আছে, যেটা সিস্টেমটা, এটা আমি বডি থেকে আমি বাদ দিয়ে দেই, বাদ দিয়ে দিলাম, আমি এটা লিখলাম এইচ ওয়ান দিয়ে hello world, save, then reload. আমরা রিলোড করলে যেটা দেখব সেটা হচ্ছে এই যে হ্যালো ওয়ার্ল্ড আসছে। এখন কিন্তু আর ওইগুলো নাই, কারণ আমি ওয়েলকামকে কি করছি, মডিফাই করে ফেলছি, চেঞ্জ করে ফেলছি। তাহলে আমার ওয়েলকামে কি দেখাচ্ছে, আমার হ্যালো ওয়ার্ল্ডটা দেখাচ্ছে। তাহলে আমরা ভিউ ফাইলটা কি করতে পারলাম, চেঞ্জ করতে পারলাম। এখন আমরা যদি আমরা যদি আরেকটা ভিউ ফাইল বানাই, আমরা যদি আরেকটা ভিউ ফাইল বানাই, তো এই ভিউ ফাইলটা বানাবো কিভাবে এবং সেই ভিউ ফাইল নিয়ে কাজ করব কিভাবে, তো দেখে আসি আমরা এটা কাজ করা যায় কিভাবে। তো এখানে আমরা প্রথমে একটা রুট বানালাম, একটা রুট বানালাম, এই রুটটার নাম দিলাম অ্যাবাউট এবং এইটার নাম দিলাম কি অ্যাবাউট, এবং এখানে এটা দিলাম, এখানে ভিউতে আর একটা ফাইল বানাবো, সে ফাইলটার নাম কি about dot blade dot P H P, not শুধু about, about dot blade dot P H P.
এবং ওখানে ফ্ল্যাশ ব্যবহার করতে হবে, এখানে ডট ব্যবহার করতে হবে।
ঠিক আছে? তাহলে about dot blade dot P H P. হ্যাঁ, এখানে কি কোডিং ক্লাস ব্যবহার করতে এখানে লাগবে না, সেখানে সব লাগবে। আমি তো সিম্পল দিয়ে প্রথমে যাচ্ছি, আমি তো হাই দিয়ে গেলে সমস্যা আছে। এখন যদি অ্যাডভান্স কথাগুলো বলি তাহলে ট্রাবল আছে। আমি স্টেপ বাই স্টেপ মনে হবে যে একটার সাথে একটা সাজানো আছে। তো তাইলে আমি অ্যাবাউটে এসে এটা আমি লিখতে পারি। আমি তো বলা হচ্ছে এমনভাবে যাতে জটিল না হয়ে যায়। লারাভেল কিন্তু আমি আগেই বলি, লারাভেল কিন্তু কমপ্লেক্স। লারাভেল সহজেইভাবে জিনিস শেখাবেন, তিনি কিভাবে স্টুডেন্টদের নিয়ে যাবেন তার উপর নির্ভর করবে লারাভেল, এটা কোডিং না। তাহলে this is about page, তাই না? তাহলে আমি রাউটে কি বানালাম, রাউটে অ্যাবাউট দিয়ে একটা ইউআরএল, আমি ইউআরএল কিছুক্ষণ আগেই দেখাইছি ক্লিয়ারলি। আচ্ছা, তারপরে কি আমি এগুলো সম্বন্ধে এখনও বলিনি কিন্তু, কিন্তু খালি ভিতরে চেঞ্জ করছি, ভিতরে দেখাইছি আমি আর চেঞ্জ করে যাচ্ছে। রিটার্ন ভিউতে যাই কি এবার অ্যাবাউট, তাহলে ওটা যদি welcome page হয় তাহলে এটা অ্যাবাউট পেজ হবে, এবং সেটা কোথায় থাকবে? রিসোর্সের মধ্যে ভিউতে। এটা ডাইরেক্ট ভিউ পাওয়া যায় না, এটা হচ্ছে রিসোর্স দেন ভিউস। এখানে আরও অনেক কিছু সিস্টেম আছে, এখানে view syntax, view system, file tile এই কম্পোনেন্টের মধ্যে আছে ডট ভিউ। হ্যাঁ, তো এগুলো নিয়ে আমরা এখন কথা বলবো না, এসপিও যখন করবো তখন আসবে। তো আমরা এই যে about dot blade dot P H P আমরা কি করছি দিছি। তাহলে এখন আমার কথা হচ্ছে কি, তাহলে আমি যদি এই ইউআরএলটা হিট করি তাহলে সে কোন ভিউটা লোড নেবে? অ্যাবাউট, তার মানে অ্যাবাউট পেজটা লোড নেবে। তাহলে অ্যাবাউট পেজে কি আছে? This is about page. এটা লেখাটা দেখানোর উচিত, তো দেখি কি দেখায়। আমি তো শেখাচ্ছি অনেক স্লো এবং ডিটেলস কি হয়েছে। তাহলে আমরা মোটামুটি আসলে বুঝতে পারলাম যে এখানে আমরা কাজ করতে পারছি। আমি কিন্তু বলেছি লারাভেলের হার্ট হচ্ছে রুট নামে, এই যে রাউটস নামে যেটা আছে সেইটা, এটা কিন্তু হার্ট। সব কিছু বাদ দিলেও এটা বাদ দিলে পরে সে চলবেই না। সব কিছু বাদ দিয়ে দাও, এটা থাকবে, চলবে, কোনো মতো চলবে, বাট এটা বাদ দিয়ে দিলে এটাই ওর জান মূলত। তাইলে এখানে আমরা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা সমস্ত লজিকগুলো লিখবো বা সিস্টেমগুলো লিখবো, যেগুলো লিখবো সেগুলো আসলে এক্স্যাক্টলি এখানে লিখবো না। এখন আমরা যদি চাই যে এখানে সিম্পলি আমি দেখাচ্ছি, এখানে আমি দিলাম নেম, নেম সবুজ। আচ্ছা, আমি এটা বন্ধ করে।